বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমার নিবেদনে দুটি কবিতা। প্রথম কবিতাটি হল কবি সৌরভ আদকের লেখা কবিতা স্বাধীনতা কাকে বলে। স্বাধীনতা কাকে বলে, কিভাবে তা এসেছিল, বিপ্লবীদের রক্তে ভিজে মাতৃভূমি কেঁদেছিল। ইংরেজদের গোলা বারুদ অস্ত্রাগারের আড়ম্বরে নিষ্ঠুরতা হাজার হাজার মায়ের কোল শূন্য করে। তবুও তারা পিছপা হয়নি যখন, হাসতে হাসতে মৃত্যুবরণ করল তখন। ভগৎ সিং, ক্ষুদিরাম ও চন্দ্রশেখর জানিয়ে গেছেন গণতন্ত্র সবার উপর। গণতন্ত্রের ব্যাখ্যা কি যে জানি না কে জানে, বলতে পারো স্বাধীনতার আসল মানে? স্বাধীনতা মানে মুক্ত আকাশ, মুক্ত বিহঙ্গ, কিন্তু হেথায় দারিদ্রতা শুধুই স্বপ্নভঙ্গ। স্বাধীনতা মানে অশাসিত নদী, সীমাহীন সমুদ্র, রাস্তায় ফেরি করে করে আজ শিশুর শরীর আর্দ্র। তবুও মোদের রন্ধ্রে রন্ধ্রে আজও দেশপ্রেম, ভুলে যায় গ্লানি, সেলুট করে তিন রঙে রাঙা প্রেম। আমার দ্বিতীয় নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বাধীন সূর্য। একটি নামে শহর গ্রামে ধীর সুবাস, স্বাধীনতার সূর্য শিখা বীর সুভাষ। একটি নামে অশ্রুঘামের রুদ্ধরোষ, দেশপ্রেমের দীপ্ত প্রদীপ সুভাষ বোস। একটি নামে ডাইনে বামে ভীষণ ভিড়, দুঃখে সুখে থাকবে বুকে সুভাষ বীর। একটি নামে থমকে থামে ক্ষুব্ধ ঢেউ, আত্মত্যাগের মূল্য তোমার দেয়নি কেউ। একটি নামে হৃদয় থামে তাকুড়কুড়, মনের কোণে জাগিয়ে দিলে স্বাধীন সুর। একটি নামে খুশির খামে দিচ্ছে ডাক, তোমার ছবি বিশ্ববাসীর বুকেই থাক।